প্রতি বছরের মতো এবছরও কিন্তু anm gnm দু হাজার চব্বিশ সালের form fill up অর্থাৎ রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে। অনেক ছাত্রছাত্রীরা আছেন যারা নার্সিংটাকে নিজের পেশা বানিয়ে ভবিষ্যতে নিজের উপার্জনের একটা মাধ্যম এবং জনসাধারণের পরিষেবা যারা দিতে চান তারা আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনারা অনেকেই জানেন যে anm এবং gnm, যেটা anm হচ্ছে দুই বছরের কোর্স এবং gnm হচ্ছে তিন বছরের কোর্স। এই কোর্সটা করলে আপনারা বিভিন্ন সরকারি হাসপাতালে কিংবা বেসরকারি যে নার্সিং হোমগুলো রয়েছে সেখানে আপনারা নার্সিং করতে পারেন, anm এবং gnm উভয়। এই anm কিন্তু শুধুমাত্র মেয়েরা করতে পারেন এবং gnm যেখানে ছেলে এবং মেয়ে উভয় করতে পারেন। দেখুন, এই বছর দু হাজার চব্বিশ সালে যেটা ডেটটা বলা রয়েছে যে পরীক্ষাটা হবে, আপাতত যে ডেটটা দেওয়া রয়েছে চোদ্দো সাত দু হাজার চব্বিশ সালের রোববার কিন্তু পরীক্ষাটা হওয়ার কথা। অনলাইন রেজিস্ট্রেশন যেরকম বললাম এই বছর কিন্তু শুরু হয়ে গেছে, যেটা একুশে মার্চে অলরেডি শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশন এবং form fill up, এবং আপনারা পরের মাসের বাইশ তারিখ অবধি কিন্তু আবেদন করতে পারবেন, যেরকমটা ডেটটা দেখতে পারছেন। এবং এই anm এবং gnm form fill up করার জন্য ছেলে মেয়েদের বয়স কত হওয়া উচিত, ন্যূনতম যোগ্যতা কী হওয়া উচিত, মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক পাস, এবং উচ্চ মাধ্যমিক পাস যদি হয়ে থাকে তাহলে কি সায়েন্স থাকতে হবে ব্যাকগ্রাউন্ড নাকি আর্টস স্টুডেন্টরাও করতে পারবেন, সেই সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে বলা রয়েছে। আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, প্রথম যে প্রশ্নটা আপনাদের প্রত্যেকের মনে রয়েছে যে এই anm এবং gnm যে কোর্সটা রয়েছে এটা কারা আবেদন করতে পারবেন। এই কোর্সটা আবেদন করার জন্য দেখুন এখানে বলা রয়েছে যে পশ্চিমবঙ্গের স্থায়ী বসবাসকারী কেবলমাত্র মহিলারাই, অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছেন মেয়েরা anm কোর্সের জন্য, এবং পশ্চিমবঙ্গের অধীনে স্থায়ী বসবাসকারী পুরুষ এবং মহিলা উভয়ই, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই gnm কোর্সের জন্য আবেদন করতে পারবেন। এবং তারপরের প্রশ্ন বলা রয়েছে যে এই পরীক্ষায় অর্থাৎ একটা এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে, কমন এন্ট্রান্স পরীক্ষা। এই anm এবং gnm এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য বা পরীক্ষা বসার জন্য কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, অর্থাৎ ন্যূনতম কী যোগ্যতা থাকতে হবে। তো এখানে বলা রয়েছে যে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, যেটা একটু আগে বললাম, এবং দু হাজার চব্বিশ সালের আগে কিংবা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তো এখানে কি বলা রয়েছে দেখুন, এখানে পরিষ্কার বলা রয়েছে যে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং তার সঙ্গে সেই ছাত্র বা ছাত্রীর ন্যূনতম বয়স হতে হবে সতেরো বছর। ন্যূনতম মানে নিচের বয়সটা সতেরো বছর, কিন্তু আপার এজ লিমিট কিন্তু নেই। কীভাবে বলছি দেখুন, এখানে পরিষ্কার লেখা রয়েছে যে ম্যাক্সিমাম এজ ফর এএনএম কিংবা জিএনএম উভয় কোর্সের জন্য নো আপার এজ লিমিট, অর্থাৎ উপরের কোনো বয়সসীমা কিন্তু বলা নেই। অবশ্যই বাংলা ভাষায় পড়তে এবং লিখতে জানতে হবে অথবা নেপালিতে, যেটা আপনারা প্রত্যেকে যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা আপনারা প্রত্যেকে বাংলা বলতে এবং লিখতেও জানেন। এবং এখানে যেটা বলা রয়েছে যে আপনাদের ন্যূনতম যে পাস হতে হবে উচ্চ মাধ্যমিক, সেটা হচ্ছে চল্লিশ শতাংশ নাম্বার নিয়ে পাস হতে হবে এবং তার সঙ্গে অবশ্যই ইংরেজি বিষয় কিন্তু অবশ্যই পাস হতে হবে। মানে উচ্চ মাধ্যমিক পাস লাগবে ফর্টি পার্সেন্ট মার্কস ওভারঅল এবং তার সঙ্গে ইংলিশেও কিন্তু পাস হতে হবে। এর পরের প্রশ্ন বন্ধুরা, যে আপনারা যারা মানে মেয়েরা যারা রয়েছেন তারা কি এএনএম এবং জিএনএম দুটো কোর্স কি এক মানে একই সাথে আবেদন ফর্ম ফিল আপ করতে পারবেন নাকি আলাদাভাবে আবেদন পূরণ করতে হবে? না, কেবলমাত্র একটা ফর্মের মাধ্যমে কিন্তু আপনারা অর্থাৎ মেয়েরা এএনএম এবং জিএনএম উভয় কোর্সে কিন্তু আবেদন করতে পারেন। আর যারা ছেলেরা রয়েছেন শুধুমাত্র জিএনএমে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনাদের যে এন্ট্রান্স পরীক্ষাটা হবে সেই এন্ট্রান্স পরীক্ষার কোশ্চেন পেপারটা কেমন হবে, ওএমআর শিট অর্থাৎ এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন হবে, চারটে মাত্র আপনার অপশন দেওয়া থাকবে, সেখান থেকে যেটা সঠিক হবে সেটা বেছে নেওয়া হবে এরকমভাবে। গত বছরে যে প্রশ্নগুলো রয়েছে সেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, সেই ভিডিওগুলো দেখে আপনারা নিশ্চিত হয়ে যেতে পারবেন যে কীরকম ধরনের প্রশ্ন আসে। এবং বলে রাখি বন্ধুরা, পরের যে প্রশ্ন যে এএনএম এবং জিএনএম এই কোর্সে ভর্তির জন্য যে পরীক্ষা হবে সেটার সিলেবাস কী রয়েছে? সিলেবাস কিছুই না, সিলেবাসটা রয়েছে আপনাদের মাধ্যমিক লেভেলের যে সিলেবাস হয় সেই সিলেবাসটাই কিন্তু রয়েছে। অর্থাৎ সিলেবাসের মধ্যে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্ক এই তিনটেই কিন্তু থাকবে এবং কিছুটা জিকে থাকতে পারে। এরপর বলেছে যে এখানে স্কোর পদ্ধতি কীরকম, আপনারা যেরকম মার্কস পাবেন সেই মার্কসের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের একটা মেরিট লিস্ট র্যাঙ্ক করা হবে, সেই র্যাঙ্ক অনুযায়ী কিন্তু আপনারা বিভিন্ন সরকারিতে পড়ার সুযোগ পাবেন এবং কিছু বেসরকারিও কিন্তু রয়েছে। এবং মনে রাখবেন ছেলেদের জন্য কিন্তু শুধুমাত্র দুটো সরকারি ইনস্টিটিউশন রয়েছে যেখানে আপনারা জিএনএম করতে পারেন এবং মেয়েদের ক্ষেত্রে অনেকগুলো জিএনএম এবং এএনএম রয়েছে, ইনস্টিটিউট রয়েছে। তারপর দেখুন বন্ধুরা, এখানে কি বলা রয়েছে যে র্যাঙ্কিং পদ্ধতি কীরকমভাবে হবে। ওই যে একটু আগে বললাম যে পরীক্ষাটা দেবেন আপনাদের প্রত্যেকে একটা করে র্যাঙ্ক কার্ড দেওয়া হবে, সেই র্যাঙ্ক কার্ড আপনাদের জেনারেল র্যাঙ্ক থাকবে এবং তার সঙ্গে এসসি ওবিসি যাদের রয়েছে সেই অনুযায়ী র্যাঙ্ক থাকবে। সেই মেরিট র্যাঙ্ক অনুযায়ী কিন্তু আপনারা কাউন্সেলিং করাতে পারবেন, কাউন্সেলিংয়ের থ্রু কিন্তু আপনাদের ভর্তির সুযোগ নিতে হবে। এরপর দেখুন বন্ধুরা, এখানে কি বলা রয়েছে, যদি ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে কি আপনারা কারেকশন করতে পারবেন? হ্যাঁ, কারেকশন করতে পারবেন, কারেকশনের ডেট দেওয়া হবে। কিন্তু আপনারা ওই আবেদনপত্রতে যদি আপনার নাম, বাবার নাম কিংবা মায়ের নাম, জেন্ডার অথবা ডোমিসিয়াল অথবা ডেট অফ বার্থ এইগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু সংশোধন করতে পারবে না, ওটা কিন্তু ফিক্সড। তাই এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাদের একদম নির্ভুলভাবে আবেদন পূরণ করার সময় দিতে হবে। এরপর বলেছে যে আপনি যে মোবাইলটা ব্যবহার করবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। তাই আপনারা যখন আবেদন করবেন নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে কিন্তু একটা ওটিপি সরি নিজস্ব মোবাইল নাম্বারটা কিন্তু ব্যবহার করবেন, যাতে সেখানে ওটিপি গেলে ওটিপিটি ব্যবহার করতে পারেন। আবেদন করার সময় একটা পাসওয়ার্ড দিতে হয়, সেই পাসওয়ার্ডটা যদি ভুলে যান তাহলে পাসওয়ার্ডটাকে ঠিক করার জন্য ফরগেট পাসওয়ার্ডের অপশন রয়েছে, সেটা অনুযায়ী আপনি ঠিক করতে পারেন। যদি কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা যদি ভুলে যান, সেটাও ফরগেট অ্যাপ্লিকেশন নাম্বার বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা ফরগেট অ্যাপ্লিকেশন ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা জানতে পারবেন যদি আবেদন করে ফেলেন। তাছাড়া এখানে অনেক কিছু ব্যাপার রয়েছে, ম্যাক্সিমাম এবং মিনিমাম এজ যেটা বললাম, ন্যূনতম বয়স সতেরো বছর, ম্যাক্সিমাম হচ্ছে কোনো আপার এজ লিমিট নেই, এটা কিন্তু বলা রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে আরও বিভিন্ন প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো এই যে যে পিডিএফটা আমি বলছি সেই পিডিএফটাও কিন্তু ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং পরীক্ষা কিন্তু আপনাদের বাড়ির নিকটবর্তী ডিস্ট্রিক্টে কিন্তু হবে বা হোম ডিস্ট্রিক্টে হবে। সেখানে যে এক্সাম জোন থাকবে সেই এক্সাম জোন যেটা পড়বে সেখানে পরীক্ষা দিতে হবে। পরীক্ষার সেন্টার কিন্তু কোনোরকমভাবে পরিবর্তন করা যাবে না।